তো নমস্কার বন্ধুরা, আজকে ডেন্ড্রোবিয়াম বসানো আগে আমি অনেকবার দেখিয়েছি। এবার আমাদের বারবার যেটা বলি যে ধৈর্য দরকার, ধৈর্যটা কতটুকু দরকার, এটা আমি একটা বসিয়েছি ডেন্ড্রোবিয়াম অ্যাকাপল ফ্লাশ, ফুলটা খুব সুন্দর। তো আমি গাছটার চেহারা দেখুন, গাছটার চেহারা দেখলে বুঝতে পারবেন। গাছটার চেহারা দেখুন, কিছু নেই গাছটার ভিতরে। আমি ততদিন পর্যন্ত ওয়েট করবো যতদিন না গাছ থেকে এরকম একটা শিকড় বেরাবে, ততদিন পর্যন্ত শুধু জল দিয়ে যাবো। জলটা দিলে কী হবে, গাছটা জলটা নিচ থেকে যখনই ময়শ্চারে উঠবে তখনই গাছটা কিন্তু রুট ছাড়ার প্রবণতা আসবে। যখন রুট ছাড়বে তখনই কিন্তু আপনারা খাবার দেবেন, তার আগে হয়তো খাবার দেওয়ার দরকার নেই। এরকম রুট ছাড়বে একটানা আস্তে আস্তে দেখবেন ভরে গেছে রুট, প্রচুর রুট ছাড়বে, দেখতে দেখতে আস্তে আস্তে পুরো এটা ভরে যাবে। আমি এবার আর একটা গাছ নিয়ে দেখাচ্ছি কদিন আগে বসানো, আগে পরে বসানো। তো গাছটা দেখুন, এটা দেখুন বেশ কিছু রুট ছেড়েছে, অনেক রুট ছেড়ে গেছে। এবার একটা নতুন কেনও ছাড়ছে। তো এইরকমভাবে স্টেপ বাই স্টেপ ধীরে ধীরে উঠবে। আমি বারবার বলছি যে, আগের ভিডিওতে বলেছি যে আপনারা নজর দিন হচ্ছে গিয়ে ইসের উপরে, মিডিয়ার উপর, মিডিয়ার উপরে নজর দিন। তো অনেকেই জিজ্ঞাসা করেছে, এটা হচ্ছে ঝামা, ঝামা আর কাঠকয়লা, এইটা হচ্ছে মিডিয়া থাকবে, যেখানে রেশিওটা আমি বারবারই বলি, তাও অনেকে আবার কমেন্টে লেখেন 30-70, 70% ঝামা আর 30% চারকোল। এইখানে নতুন কেন ছাড়ছে, এইভাবে আস্তে আস্তে বাড়বে। এবার এটা যখন এক বছর বয়স হবে তখন কিন্তু গাছটা কিন্তু পরিপূর্ণ একটা গাছের রূপ নিতে শুরু করবে। তো আমি যদি এই স্টেপ বাই স্টেপ দেখালাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে ছোটো গাছ বসাবো আর এরকম বড় হয়ে যায় এমনটা কিন্তু না। ছোটো গাছ বসাবো, একটু টাইম দেবে, ধৈর্য ধরবেন। আমরা যখন খাবারের কথা বলি, খাবারটা তখনই দেবেন যখন শিকড়ের দেখা দেবে। আপনি সপ্তাহে বা 10 দিনে একবার খাবার দিন এবং কড়া সানলাইটে রাখবেন না, গাছ কিন্তু বাড়তে হবে। রেগুলার গাছে যখন আমরা জল দিই, আমি যখন জল দিই তখন গাছকে পুরো স্নান করি। স্নান করে দেওয়ার একটাই কারণ যে স্নান করে দিলে গাছটার পাতাগুলো ঠিক থাকবে, ধুলো জমবে না এবং গাছ কিন্তু সতেজ থাকবে। এবার দেখুন এই গাছটা প্রায় এক বছর হয়েছে বসিয়েছি, গাছটার শিকড় যেরকম ছেড়েছে গাছটা সেইভাবে কিন্তু ম্যাচিওর হয়ে গেছে, মানে বড় হয়ে গেছে। এবার এখান থেকে আমি ফুলের আশা করতে পারি। আমরা যেটা করি, ছোটো গাছ থেকে ফুলের আশা করি, এটা একদমই না। ছোটো গাছ থেকে ফুলের আশা করবেন না। একটা গাছ ধৈর্য ধরে এক বছর দু বছর করুন, তারপরে ফুলের আশা করুন, নিশ্চয়ই ফুল পাবেন, ভালো ফুল হবে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা, আবার নতুন কোনো ভিডিও দেখা হবে।